নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে আমাদের দুপুরের রান্না নিয়ে এসে গেছি। এই দেখেন বন্ধুরা, পাবদা মাছ, দেখেন কত বড় বড় পাবদা মাছ। তো আমি আজকে বন্ধুরা এই পাবদা মাছটা আমি বাজার থেকে আমি এই যে কেটে নিয়ে আসছি। দেখেন বন্ধুরা, পাবদা মাছের পেটে দেখেন ডিম ভর্তি। এখন এই টাইমে সব মাছেই ডিম হয়। এই দেখেন, এটা তো অল্প হয়েছে, ওইটাতে বেশি ডিম রয়েছে। দুটো মাছেই ডিম হয়েছে। তো এই দেখেন, এই পাবদা মাছটার আমি তেল ঝাল করব। তো তেল ঝালের জন্য আমার লাগবে এই যে টমাটো নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, এগুলো আমি ঘষে নেব, পেস্ট করব না বন্ধুরা, ঘষে নেব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, মাছগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, কেন অনেক বড় বড় মাছ বন্ধুরা। আর এই যে এটাতে আমি দেওয়ার জন্য এই একটু আদা রসুন আর এই টমাটোর এটা ঘষে নিয়েছি। আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। তো বন্ধুরা, নুন হলুদটা মেখে নেবো। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আর বন্ধুরা, এই পাবদা মাছটা কিন্তু বন্ধুরা কাঁচাও আপনারা করতে পারেন, কাঁচাও কিন্তু স্বাদ লাগে, না ভেজে যে কাঁচা মাছের একটা তেল ঝাল হয় সেটাও করতে পারেন। এটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আর এই পাবদা মাছগুলো বন্ধুরা ফাটে, আর তারপরে আবার ডিম হয়েছে মাছগুলোতে, তো আরও বেশি ফাটবে। এই দেখেন, তো বন্ধুরা, ঢাকা দিয়েই ভাজবো আমি মাছগুলো। বাবা, বন্ধুরা, মাছগুলো যে মানে পাল্টে দেবো সেটাও আমার ভয় লাগছে, জানেন তো, এত ফাটছে। মাছ খেতে তো ভালো লাগে, কিন্তু এই যে এই দেখেন বাবা, বেশি বন্ধুরা লাল করে ভাজবো না, হালকাই ভাজবো মাছটা। ফুটছে সেজন্য না, আমি এটা ভেবেছিলাম কাঁচাই করব, তো ভাবলাম যে না কাঁচা না, চলো একটুখানি ভেজেই করি। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ঢাকনাটা সরাতে অনেক ভয় লাগছে বন্ধুরা। আপনাদের মাছটা নামিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার ঝালটা বসাবো। তো কড়াইতে তেল অলরেডি রয়েছে, আমি আর তেল দেব না। তো দিয়ে দেবো বন্ধুরা, এই যে শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর এদিকে তেজপাতা দিয়ে দেবো।
বন্ধুরা, একদম হালকা মশলায় তেল ঝালটা করা হবে। এক গাদা মশলা দিলেই যে তরকারি ভালো হয় তা নয়, যত মশলা কম দিয়ে করব ততই বন্ধুরা বেশি স্বাদ হবে। আর এখানে বন্ধুরা এই যে আমি একটুখানি আদা রসুনটা ঘষে নিয়েছি, এটাই আগে দেবো আমি। বন্ধুরা, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো বন্ধুরা এটাতে ধনে গুঁড়ি আর সামান্য জিরা গুঁড়ি দিয়ে দেবো, কেন কি এটা আগেই তেলের উপরে দিলাম যে এটা একটু কাঁচা গন্ধটা সরে যাবে। এবার বন্ধুরা আমি দিয়ে দেবো যে এই যে টমেটোটা, এটা দিয়ে দেবো। মশলাটা বন্ধুরা পুরো একদম ভালো করে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো এই যে লঙ্কা গুঁড়ি, দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন, আর এদিকে হলুদ গুঁড়ি। মশলাটা কষানো হোক ভালো করে। মশলাটা দেখেন তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, এই যে পাবদা মাছটা, এটা কিন্তু সর্ষে বাটা দিয়েও খুব টেস্টি লাগে। আর দেবো না বন্ধুরা, বাস এবার ঝোলটা জাল হবে। তা আমার খুব সুন্দর ফুটে উঠেছে, কিন্তু এত ঝোল থাকবে না বন্ধুরা, আরও ঝোলটা টানবে, তারপরে আমি মাছগুলো, আরও একটু ঝোলটা টানবে, তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। আর এই যে 4টে কাঁচা লঙ্কা রেখেছি, এটা আমি লাস্টে দেবো।
বন্ধুরা, আমি এবার এই যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। দেখেন ডিম কিরকম ভরা। আর একদম বন্ধুরা পাবদা মাছগুলো না একদম তাজা ছিল। পাবদা মাছটা এমনিও বন্ধুরা আমাদের এখানে ভালো পাওয়া যায়। এটাতে বন্ধুরা আর কোনো মশলা টশলা কিচ্ছু দেবো না, তার ঝোল টানবে, নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমার পাবদা মাছের তেল ঝালটা, আমি নামিয়ে নেব। আর এই যে কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে এই যে চিড়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এইটুকু ঝোল রাখবো বন্ধুরা। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার পাবদা মাছের তেল ঝাল। আপনারাও বাড়িতে এরকম এরকম করে বানিয়ে খাবেন। অন্য আরেকদিন দেখাবো কাঁচাটা কি করে করা যায়। তো আজকে তো আমি হালকা একটু ভেজে নিয়েছি, দেখেছেন, বেশি ভাজিনি। তো কাঁচাটারও খুব স্বাদ লাগে, আর জ্যান্ত যদি পাবদা মাছ হয় তার তো কোনো জবাবই নেই। তো আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেসব ভাই বন্ধুরা এখনও নতুন দেখছেন আমার ভিডিওগুলো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কী হবে বন্ধুরা, আমি যে ভিডিওগুলো ডালবো আপনাদের কাছে পৌঁছে যাবে সঙ্গে সঙ্গে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। নমস্কার।